সময়টা ২০০১ সালের ১৮ এপ্রিল, রাত তখন ৩টা বাজে। নিয়মমাফিক খেতে পানি সেচের কাজ তদারকি করছিলেন লাল মিয়া। হঠাৎ একটু দূরে বেশ নড়াচড়া লক্ষ্য করলেন তিনি, কিন্তু অন্ধকারে পরিষ্কার বোঝা যাচ্ছে না। পাঁচ সাত ভাবতে ভাবতে কখন যে তার ঘাড়ের পেছনে এসে দাঁড়িয়েছে দুটি ছায়ামূর্তি টেরও পেল না সে। তাকে ধরে চার্জ করা হলো। ইয়াকা বিডিআর ক্যাম্প কেধার হে বল সালে। বুদ্ধিমান লাল মিয়ার বুঝতে বাকি রইল না, কেননা লাল মিয়া বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। শত শত ছায়ামূর্তি ততক্ষণে বাংলাদেশের ভেতরে অনেক দূর এগিয়ে গেছে। ইন্ডিয়ান আর্মির বাংলাদেশের ভেতরে ঢুকে বিডিআর ক্যাম্প খোঁজার মানে ততক্ষণে সে পুরোপুরি বুঝে গেছে। তাই লাল মিয়াও বুদ্ধি খাটিয়ে এক ভিন্ন চাল চালল। দূরের একটি পরিত্যক্ত বাড়ি দেখিয়ে বলল, ওটাই বিডিআর ক্যাম্প। ভারতীয় বাহিনী কিছুটা সরে যেতেই দৌড়ে বিডিআর ক্যাম্পে এসে পৌঁছালো সাহসী লাল মিয়া। জানালো শত শত ভারতীয় বাহিনী আসছে আক্রমণের প্রস্তুতি নিয়ে। বিডিআরের সেই ছোট্ট ক্যাম্পটিতে রয়েছে মাত্র ৮ থেকে ১০ জন সদস্য। ভারতীয় বাহিনীর এই বিশাল আগ্রাসন কিভাবে রুখবে মাত্র একজন সদস্য? এদিকে একটু দূরে ক্যাম্প সাদৃশ্য যে ঘর দেখিয়ে দিয়েছিল লাল মিয়া, রাতের অন্ধকারে ভারতীয় বাহিনী সেটাকেই ক্যাম্প মনে করে ঘিরে ফেলার জন্য তিন দিক থেকে এগোতে শুরু করে এক ব্যাটালিয়ন বা ৮০০-র বেশি সৈন্য। প্রশ্ন হলো, কুড়িগ্রাম জেলার বড়াইবাড়ির এরকম ছোট্ট একটি বিডিআর ক্যাম্প দখলের জন্য কেন ভারতীয় বিএসএফ এত বিশাল বাহিনী নিয়ে বাংলাদেশে ঢুকলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরতে হবে ৩ দিন আগে, ১৮ এপ্রিল ২০০১, সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্ত। ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশের অভ্যন্তরের ২৩০ একর ভূমি বিএসএফ অপদখল করে রেখেছিল। মুক্তিযুদ্ধকালীন সময়ে মুক্তিবাহিনীর সে সময়কার একটি ক্যাম্পও দখল করে রেখেছিল বিএসএফ। দীর্ঘদিন ধরে শান্তিপূর্ণ উপায়ে বিএসএফ এর দখলকৃত অংশ ছেড়ে দিতে বললেও কোনো পাত্তাই দেয়নি দখলদার ভারতীয় বাহিনী। ১৯৭২ থেকে ২০০১ সাল পর্যন্ত বিএসএফ সদস্যরা এই ক্যাম্প দখলে রেখে আশেপাশের বাংলাদেশিদের উপর নির্যাতন চালিয়ে আসছিল। সীমান্ত লাইন থেকে অনেক ভেতরে অবস্থিত বিএসএফ এর এই ক্যাম্পটি প্রত্যাহারে একাধিকবার আলোচনা হয়েছে, কিন্তু বাংলাদেশের কোনো অভিযোগ আমলে নেওয়া তো দূরের কথা, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ইচ্ছে মতো কাজ করছিল এ সীমান্তে। সে সময় পাদুয়া গ্রামটি থেকে ৬ কিলোমিটার পশ্চিমে সোনাপুর সীমান্ত পর্যবেক্ষণ চৌকির উল্টো দিকে ভারত একটি পাকা রাস্তা তৈরি করে। সীমান্ত আইন লঙ্ঘন করে জিরো লাইন থেকে ৩০ মিটার দূরে নির্মিত রাস্তাটি নিয়ে বিরোধ দেখা দেয়। এমনকি ১৯৯৯ সালে সিলেট সীমান্তের লাতুই এলাকায় বিএসএফ সদস্যরা বাংলাদেশি বিডিআরে কয়েকজন জওয়ানকে ধরেও নিয়ে গিয়েছিল। আর তাই বাধ্য হয়ে বিডিআর ১৫ এপ্রিল ২০০১ রাতে পাদুয়া গ্রামটি পুনরুদ্ধার করে এবং সেখানে ৩টি ক্যাম্প স্থাপন করে তাদের অবস্থান সুদৃঢ় করে। গ্রামটি পুনরুদ্ধার সময় বিডিআরের শক্ত অবস্থানের কারণে বিএসএফ গোলাগুলি করার সাহস পর্যন্ত পায়নি।
সে সময় ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর প্রায় ৭০ জনের মতো সারেন্ডার করে। মূলত সিলেট সীমান্তে ভারতের সেই লজ্জাজনক পরাজয়ের প্রতিশোধ নিতেই এর ঠিক ৩ দিন পরে কুড়িগ্রামে বাংলাদেশ সীমান্তের ভেতরে প্রবেশ করে বিডিআর ক্যাম্প দখল করতেই ভারতের এই রণসাজ। কিন্তু তারা কল্পনাও করতে পারেনি ভারতের এই আগ্রাসন উল্টো তাদেরকে মৃত্যুর মিছিলে নিয়ে যাবে। চলুন ফিরে যাই কুড়িগ্রামের বড়াইবাড়িতে, যেখানে বাংলাদেশের যে কোনো একটি বিডিআর ক্যাম্প দখল করাই ছিল বিএসএফ এর মূল উদ্দেশ্য। আর তাই ভারতের সীমান্তবর্তী বিভিন্ন সেনাঘাঁটি থেকে ৩ প্লাটুন ব্ল্যাক ক্যাট কমান্ডো ও অতিরিক্ত আরও ২০০ বিএসএফ জওয়ান গোপনে বাংলাদেশের এপারে এসে অবস্থান নেয়। সাথে প্রস্তুত করে রাখা হয় বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র ও গোলা বারুদ। এটা স্পষ্টতই আন্তর্জাতিক আইন পরিপন্থী, একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত করার হীন চক্রান্ত। সেরাতে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে দেশের একাংশ পাহারা দিচ্ছিলেন মাত্র ৮ থেকে ১০ জন বিডিআর জওয়ান। পর্যবেক্ষণ টাওয়ার ও প্রয়োজনীয় জিনিসপত্রের তেমন সুব্যবস্থা না থাকায় কমান্ডার নজরুল ইসলাম দিনের বেলায় ভারতীয় হায়নাদের প্রস্তুতি সম্পর্কে কিছুই জানতে পারেনি। তবে তার সতর্কচিত্ত অজানা বিপদের গন্ধ পেয়েছিল যখন বিকেল ৫টায় কোনো ধরনের উপলক্ষ ছাড়াই বিএসএফ এর পক্ষ থেকে পতাকা বৈঠকের চিঠি আসে। তা ছিল মূলত একটি ফাঁদ। তিনি চিঠির কোনো সাড়া না দিয়ে সৈনিকদের সজাগ দৃষ্টি রাখার নির্দেশ দিয়েছিলেন। সে লাল মিয়ার কথা মনে আছে? বিএসএফ সদস্যরা যার কাছে বিডিআর ক্যাম্পের খবর জানতে চেয়েছিল, ভারতীয় বাহিনীর সেই আগ্রাসনের খবর লাল মিয়া বিডিআর ক্যাম্পে পৌঁছে দিয়ে ছুটল গ্রামবাসীর দিকে। লোকজনকে জাগাতে হবে, দেশকে রক্ষা করতে হবে। মাত্র ৮ থেকে ১০ জন বিডিআর সদস্যের কাঁধে দেশ রক্ষার দায়িত্ব দিয়ে তো আমরা বসে থাকতে পারি না। জান দিয়ে লড়তে হবে মাতৃভূমিকে বাঁচাতে। সেদিন যেন রক্তে আগুন লেগেছিল তাদের। মৃত্যু ভয়কে তুচ্ছ করে ৮০০-র বেশি ভারতীয় সৈন্যের বিপরীতে বুক চেতে দাঁড়িয়ে গেল মাত্র ১০ জন বীর জওয়ান। আর গ্রাম থেকে আসা ১০ থেকে ১২ জন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য। বিডিআর জনতার কাঁধে কাঁধ মিলিয়ে দেশ রক্ষার সেই অভূতপূর্ব দৃশ্য হয়তো পৃথিবীর কোথাও দেখা যাবে না। ভারতীয় এত বড় বাহিনীকে থামাতে দরকার বিশেষ কৌশল। এদিকে বড়াইবাড়ি ক্যাম্প থেকে সাথে সাথে ওয়্যারলেসে খবর চলে যায় পার্শ্ববর্তী হিজলমারি ও খেওয়ারচর বিডিআর ক্যাম্পে। কিন্তু তারা আসার আগেই বিএসএফ পুরো ক্যাম্প এলাকা জুড়ে গুলি বৃষ্টি শুরু করে। আক্রমণ শুরু হওয়ার প্রথম ১০ মিনিট বিডিআর জওয়ানরা টু শব্দও করেনি। এটা ছিল মূলত বিডিআরদের একটি মাইন্ড গেম। বিপরীত দিক থেকে কোনো প্রকার পাল্টা আক্রমণ না হওয়ায় বোকা বিএসএফ ভেবে বসেছিল বিডিআর জওয়ানরা হয়তো ভয়ে পালিয়ে গেছে।
অন্ধকারে অসতর্ক হয়ে হানাদার বাহিনীর একটি অংশ আসল বিডিআর ক্যাম্পের কাছাকাছি আসতেই একযোগে গর্জে উঠল বাংলাদেশের ৪টি মেশিনগান। মিনিটে ৭০০ রাউন্ড গুলি ছোড়ার ক্ষমতা সম্পন্ন ভয়ঙ্কর আরপিডি মেশিনগানের আঘাতে মুহূর্তেই কাটা কলা গাছের মতো পড়ে গেল বেশ কয়েকজন ভারতীয় সৈন্য। বিডিআর সদস্যদের বুদ্ধিমত্তা আর আকস্মিক আক্রমণে দিক বেদিক হারিয়ে এদিক সেদিক ছুটতে থাকলো ভারতীয় আক্রমণকারী দল। তারা ভেবে বসে পেছন দিক থেকে হয়তো অসংখ্য বিডিআর তাদের পুরো বাহিনীকে ঘিরে ফেলেছে, তাই প্রাণ বাঁচাতে এলোপাথারি গুলি ছুটতে ছুটতে পিছু হটে তারা। একদিকে অন্ধকার, অপরিচিত পরিবেশ, তার উপর বাংলাদেশের অভ্যন্তরে, তাই হঠাৎ করে পাল্টা আক্রমণে দিশেহারা হয়ে পড়ে ভারতীয় বাহিনী। কোনো প্রকার কাভার না পেয়ে বেঘোরে প্রাণ হারাতে থাকে ভারতীয় বাহিনীর অসংখ্য সদস্য। আর এরই মধ্যে একটি গুলি এসে মাথায় আঘাত করে এক বিডিআর জওয়ানের। মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়ে সে। কিন্তু বাংলার জওয়ানদের কি এত সহজেই থামানো যাবে? মুহূর্তেই মৃত সহকর্মীর মেশিনগান তুলে নেয় আরেক বিডিআর জওয়ান। এ যেন আরেকটি ৭১, শুধুমাত্র শত্রু পরিবর্তন হয়েছে মাত্র। এভাবেই চলতে থাকে তুমুল লড়াই। মৃত্যু ভয়কে তুচ্ছ করে আশপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে চলে আসে ২০ জন জওয়ান। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করতে থাকে। কাঁধে কাঁধ মিলিয়ে মাতৃভূমি রক্ষায় জীবন বাজি রেখে লড়তে থাকে বাংলার সেই অকুতোভয় বীর সেনারা। বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রামের বড়াইবাড়িতে। এর লড়াই চলে পরবর্তী ৪২ ঘণ্টা ব্যাপী। সেবার নগ্ন হামলার দাঁত ভাঙা জবাব দিয়েছিল বিডিআর ও বীর জনতা। ১৬ জন সৈন্যের লাশ ফেলে কাপুরুষের ন্যায় পালিয়ে গিয়েছিল বিএসএফ। ৩ জন বিডিআর সৈনিকও শাহাদাত বরণ করেছিল দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে। ৭ জন বিডিআর সদস্যের পাশাপাশি ৬ জন গ্রামবাসীও আহত হয় ভারতীয় সেই আগ্রাসনে। বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে ভারতীয় সেই আক্রমণে মূলত কতজন বিএসএফ সদস্য মারা গিয়েছিল? চলুন এর আসল তথ্য শুনে আসি সে সময়কার বিডিআর প্রধানের নিজের মুখ থেকেই।
ওরা এক ব্যাটালিয়ন ছিল প্রায় ৮০০-র মতো, ৮০০ থেকে হাজারের মতো।
এরা কি সবাই বিএসএফ নাকি আর্মি ছিল?
এরা আর্মি ছিল, আর্মি ছিল, বিএসএফ অল্প ছিল। ওদের ব্ল্যাক ক্যাটও মারা গেছে ওইখানে।
ব্ল্যাক ক্যাট ছিল।
হ্যাঁ, আর ওটা কমান্ডার বাই ফুল কর্নেল, পুরো বুচার হয়ে গেছে, 400 গট কিল।
400।
হ্যাঁ, ওদের ওই ইয়ে সহ, আপনার কমান্ডার সহ।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থার তথ্য মতে ভারতের সেই আক্রমণে বিএসএফ এর অন্তত কয়েকশো যোদ্ধা মারা গিয়েছিল, যাদের অধিকাংশের লাশই ভারত নিজ দেশে নিয়ে গিয়েছিল। যে ১৬ জন ভারতীয় সৈন্যের মৃতদেহ তারা নিতে পারেনি, মূলত সেগুলোই পড়েছিল বাংলাদেশের অভ্যন্তরে ধান ক্ষেতের মাঝে। যদিও যুদ্ধের প্রথম দিকে ইন্ডিয়া ১৬ জন সৈন্যের নিহতের খবরও অস্বীকার করেছিল। তারা বলেছিল আমাদের মাত্র ৩ জন বিএসএফ সদস্য নিহত হয়েছে। কিন্তু বিডিআর যখন এক এক করে ১৬ জন বিএসএফ এর মরদেহ হস্তান্তর করে ভারতের কাছে, তখন সত্য স্বীকার করা ছাড়া আর কোনো উপায় ছিল না তাদের। বর্তমান সময়ের মতো সেই ২৪ বছর আগেও ভারতীয় মিডিয়ার অপপ্রচার ছিল সমান তালে। কিন্তু ইন্ডিয়ান বর্ডারের ভেতরে হিন্দুরাও সে সময়ে সত্যকে উপেক্ষা করতে পারেনি। তারা জানায়, মূলত ভারতীয়রাই প্রথমে আগ্রাসন চালায় বাংলাদেশের ভেতরে। বাংলাদেশের স্বাধীনতার পর ৩০ বছরের ইতিহাসে এই প্রথম একসঙ্গে এতজন বিএসএফ এর মৃত্যু ঘটে। সিপাহী জনতা রক্তে ভেজা সেই ভূমির দিকে বিএসএফ চোখ তুলে তাকানোর সাহস পায়নি অনেকদিন। ভারতের সাথে বাংলাদেশের গর্ব করার মতো ঘটনা অনেক কম, কিন্তু বর্তমান প্রজন্মের অবশ্যই জেনে রাখা জরুরি সেই বড়াইবাড়ির ঘটনা ছিল বাংলাদেশের অন্যতম একটি বিজয়গাথা। বাংলাদেশের সেই বীরত্বপূর্ণ বিজয়ের ঘটনার পর তৎকালীন বিডিআর প্রধান মেজর জেনারেল ফজলুর রহমানকে উল্টো বিডিআর এর প্রধানের পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত পাঠায় সে সময়কার আওয়ামী লীগ সরকার। এরপর বিএনপি ক্ষমতা আসার পর সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয় সেই বীর মেজর জেনারেল ফজলুর রহমানকে। এটাই ছিল কি তার বীরত্বের পুরস্কার? এরপর ২০০৯ সালে বিডিআর বিদ্রোহের নামে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যা করে ভারত যে তাদের সেই পরাজয়ের প্রতিশোধ নিয়েছে তা তো দিনের আলোর মতোই পরিষ্কার। আর গেল ১৫ বছর ধরে বাংলাদেশের নতজানু রাজনীতি আর ভারতের কৃতদাসী সরকার বাংলাদেশকে দিন দিন দুর্বল করে দিয়েছে। বিএসএফ সীমান্তে হাজার হাজার বাংলাদেশিকে পাখির মতো গুলি করে মারলেও একটি টু শব্দ করেনি বাংলাদেশ। কিন্তু সেই সময় পাল্টে গেছে। ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ, মাথা উঁচু করে বাঁচতে চায়।